এআই কে ফেতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের বলেছেন এটা এটা কোনো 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 বিষয় না। বর্ণিত যে হ্যাঁ এ আই এর ব্যাপারে হাদিস কোরআন আসছে আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এইটাই আস্তে আস্তে মানুষকে দাজ্জাল ফেতনা মতো বিভ্রান্তের দিকে নিয়ে যেতে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফেতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমার কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালের ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেবাই বলা উচিত যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রাইট আমার নাই কারণ আমার কাছে ওই আসেনি এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওয়ে থেকেও দাজ্জালের ফেতনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফেতনার দ্বার উন্মোচন করছে ফেতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড় আকার ধারণা সেটা আল্লাহ আলম পাশাপাশি এর ব্যবহারের কথা বলেছেন ব্যবহারের বিষয়ে এআই দিয়ে যদি সরাই কোনো কাজ করে কেউ গাড়ি সরিয়াই কাজ না করে তো যাই এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি এটাকে ব্যবহার করে যদি সরিয়া নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই কিন্তু শরিয়া যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে প্রধান হল কিছু করলো কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো এমন কিছু করলো যেটা শরিয়া অনুমোদন করে না তাহলে সেটা এআইডি করলেও না হবে অন্য কোনোভাবে করলেও কি হবে না হবে অনলাইনে গেম খেললে টাকা ইনকাম কর গেম খেলে টাকা ইনকাম করলে এবং অন্য কোনো প্রাণিত করলে বা আকর্ষণ করলে এটা কোনো কোন কাতারে দাঁড়াবে এটা পরিষ্কারভাবে গুণা এবং নাজায়জ কাজ প্রথমত এমনিতেই গেম খেলা জায়েজ কাজ না সময়ের অপচয় হ্যাঁ এবং নানা কারণে সেখানে নাজায়জ হওয়ার বহু উপাদান সেখানে থাকার কারণ সেটা নিষিদ্ধ এরপরে আবার সেটা দিয়ে টাকা কামাই করবেন এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে জুয়ার দিকে নিয়ে যায় আর সবচেয়ে বড়ো কথা হলো এটা টাকা কামায়ের সেরাই কোনো উপায় বা পদ্ধতি না অনেকে আছেন যে অ্যাড দেখে টাকা কামাই করেন যে অ্যাড দেখলেন যত দেখলেন তত কামাই করলেন এটাও না যায় কারণ এই অ্যাডগুলো যখন দেখতে যাচ্ছেন সেখানে মিউজিক সব বেশি আসছে আপনি হারামে লিপ্ত হয়ে তারপর কী করছেন টাকা কামাই করছেন এবং এই সমস্ত গেমস ইত্যাদি থেকে খুব টাকা উপার্জন করাতে এই পথ অবলম্বন করে একটা সময় দেখা যায় অনলাইন জুয়াতে আসক্ত হয়ে যায় আজকাল অনলাইন জুয়া এটা ঘরে ঘরে জনজনে হয়ে গেছে এখন দেখা যায় বিভিন্ন স্পোর্টস চ্যানেলে বিভিন্ন সাধারণ টিভি চ্যানেলে বিভিন্ন প্রচার প্রচারণায় খেলোয়াড়দের জার্সিতে বিভিন্ন কিছুতে দেখা যাচ্ছে অনলাইন জুয়ার অ্যাডভার্টাইজ অহর যেটা আমাদের দেশে প্রচলিত আইনেও নিষেধ ধর্মীয়ভাবে যেটা খারাপ সেই জিনিসটা এটাকে খুব নর্মাল করে ফেলা হয়েছে যেন দেখার কেউ নেই এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এগুলো আমাদের সর্বস্বকে ধ্বংস করে দেবে এই জুয়ার পথে যারা গেছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে দুনিয়া বর্বাদ পরিষ্কারভাবে হারাপ আজকাল দেখা যায় এই যে বিভিন্ন সময় বিশ্বকাপ ফুটবল হয় ক্রিকেট হয় বিভিন্ন খেলা হোক এগুলোকে কেন্দ্র করে এলাকা এলাকায় মহল্লা মহল্লা জুয়ার আসবো ছেলেরা মেয়েরা বাজি ধরে এই যে বাজি এই যে জুয়া এগুলো পরিষ্কারভাবে হারাম এগুলোকে আজকাল দেখা যায় যে অনেকে ব্যবসা হিসাবে এটাকে রীতিমতো একটা ফর্মেট দিয়ে যুবকদেরকে সেখানে লাগাই দিচ্ছেন পরিষ্কারভাবে হারাম এগুলোর পরে সামাজিক সচেতনতা বাড়াতে হবে এবং রাষ্ট্রের কর্তা ব্যক্তিদেরও এগুলোর পরে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমি মুখে কোনো গালি দেই নাই কিন্তু বন্ধুদের সাথে গ্রুপে গালিগালাজ এর টাইপিং করি মাঝে মধ্যে এটি কি আমার গুণ হবে কি না কোনো খারাপ কথা মুখ দিয়ে বললেই শুধু খারাপ হয় না ওইটা টাইপ করে লিখলেও কি হয় খারাপ হয় কোনো খারাপ কথা মুখে বললেই শুধু গুণা হয় না ওইটা কলমে লিখলেও কি হয় গুণা হয় এই আমাদের সব ধরনের জবান হেফাজত করা উচিত জবান হেফাজত বলতে শুধুমাত্র দুই ঠোঁটের হেফাজত বা জিব্বার হেফাজত বা মুখের হেফাজত না জবান হেফাজত বলতে আমি যতভাবে এই জিনিসটা প্রকাশ করতে পারি ততভাবে আমাকে হেফাজত করতে হবে এই জন্য ভালো কথা মুখ দিয়ে বললে যেরকম ভালো লিখলেও ভালো আপনি কাউকে মুখে আসসালাম আলাইকুম বললেন সব পাবেন আবার কাউকে চিঠিতে আসসালাম আলাইকুম লিখে দিলেন মেসেঞ্জারে টাইপে আসসালাম আলাইকুম লিখে দিলেন সব পাবেন কি পাবেন না ঠিক কিভাবে খারাপ কথা মধ্যে বললে যেমন খারাপ লাইফে করলেও খারাপ অনেক যুবকরা আছেন আজকাল নিজে আপনি গান বন্ধ করেন না খারাপ কথা বলেন না কিন্তু বন্ধু বান্ধবের পালায় পড়ে আড্ডাবাজির পালায় পড়ে দেখা যায় যে তিনি বিভিন্ন রকমের গুনে লিপ্ত হয়ে যান এই ব্যাপারে আমাদের বিবেকগুলো অনেক সময় জাগ্রত হয় না কাজ করে না আমাদের বিবেকগুলো জাগানো উচিত এবং বিবেক কাজ করা উচিত মা বাবাকে কষ্ট দিলে কি হয় কি হবে কবিরা গুণা হয় মা বাবাকে কষ্ট দিলে কি হবে কবিরা গুণা হবে আর কবিরা গুণা করলে মহাপাপ বলে তার শাস্তি জাহান আর দুনিয়াতে লাঞ্ছনা অবদারিত এই জন্য বলছেন বলেছেন যে মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না এবং তাদেরকে উফ বলা যাবে না তাদের সামনে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আছে তিনি বলেছেন যে মা বাবার সামনে কাপড়ও ঝাড়া যাবে না যে কাপড়ের ধুলাবালি এটা ঝাড়বে মা বাবার সামনে এটাও বেয়াদবির সামনে এটাও কৌপুলওয়ালে দেন বা মা বাবার অবাধ্যতার সামনে তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে আমরা আজকাল ছাত্ররা অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যেরকম মর্যাদা দেখায় যদিও সেটা আজকাল হারিয়ে যাচ্ছে মাদ্রাসার ছেলেদের মধ্যে এখনও আছে উপস্থদের সামনে যেরকম মর্যাদার সাথে অভিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে মা বাবার সামনে সেরকম হবে আমাদের হল মা বাবা হলেন এমন মানুষ যে যার সাথে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্সের যে কোনো সময় জাড়ি নেই কথা বিশেষ করে মা মানুষটাই এমন আমরা মনে করি যে চোখ বন্ধ করে অটো ঝাড়ি দেওয়া যা যাকে তিনি হলেন কে মা অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা কিন্তু আমরা নিমিত নামাজ কালাম করে অনেক তাহলে বেরেমা আসে মা বাবার সামনে এরকম করেন ওস্তাদের সামনে বিনয় মা বাবার সামনে চূড়াচরণ করছে ওস্তাদ এত বিনয়ের পাক রাখেন এত অধিকার নাই যত অধিকার কার আছে মা বাবার আছে কিন্তু সেটার খবর নাই আমরা অনেকেই এক্ষেত্রে কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো কেউ কারোর মাধ্যমে যদি সালাম পাঠায় তাহলে সেক্ষেত্রে আপনি উত্তরে বলবেন সালাম অর্থাৎ তুমি যে সালামটা নিয়ে আসছো তোমার প্রতি এবং যিনি সালাম পাঠালেন উভয়ের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক এভাবে আমরা সালামের জবাব দেবো যদি কারোর মাধ্যমে লোকমান সালাম পাই